আসসালামু আলাইকুম, Shirin food and ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে আসলাম আচার বানানোর। আজকে আমি চালতার আচার বানাবো। চালতাগুলো আগে থেকে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি সুন্দরভাবে। এই আচারটা কিভাবে বানাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমি মশলাগুলো রেডি করে নেব ভেজে। এই যে মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ, শুকনো মরিচগুলো ভেজে নিব। আচারের মশলা, এটা হবে টক ঝাল মিষ্টি আচার। এই চালতার টক ঝাল মিষ্টি আচারটা বানাবো আমি। এই আচারগুলো বানাবো লাকড়ির চুলায়, মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না। মরিচগুলো হালকা করে ভেজে নিয়ে এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন গুঁড়াগুলো ভেজে নেব, এগুলো ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা শেষ, এখন নামিয়ে ফেলবো। পাঁচফোড়নগুলো এখন শিলপাটায় বেটে নিচ্ছি, গুঁড়া করে নিব সুন্দরভাবে। এগুলো আচারের ভিতরে দিব মশলা, সেই মশলাগুলা মরিচ আর পাঁচফোড়ন এগুলো শিলপাটায় বেটে নিব, ভালোভাবে গুঁড়া করে নিব। চুলাতে একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। এই আচারগুলো সরিষার তেল দিয়ে বানাবো। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দেবো রসুন কুচি, কিছু আস্ত রসুন কুচি। এদের মশলাগুলো ভাজা হয়ে গেছে, আস্ত রসুনগুলো, সরিষার তেল। এখন দিয়ে দেবো চালতা, সিদ্ধ করা চালতা। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। দিয়ে এখন চালতাগুলো ভেজে নিব। আর আমরা একটু সিদ্ধ করে নিয়েছি আগে, একটু হলুদ দিয়ে, সামান্য পরিমাণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম চালতাগুলো। এখন ভালোভাবে ভাজবো। চালতাগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। একটু টক ঝাল মিষ্টি আচার হবে, এই জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো আখের গুড়।
গুড় চিনি দিয়ে এখন ভালোভাবে মিক্স করব, করে আচারটা বানাবো। আচারগুলো এখন ভালোভাবে আস্তে আস্তে চুলাটা কমিয়ে ভাজতে হবে। 30 মিনিট ধরে আচারগুলো ভাজে সুন্দরভাবে আচারগুলো ভেজে ভেজে বানায় নেব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচগুলো যে ভেজে নিলাম গুঁড়া করে, সেই মরিচের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। আচারের কিন্তু এই মশলাটাই মেন। এই পাঁচফোড়ন গুঁড়া মশলাটা দিলে আচারের সুন্দর একটা ফ্লেভার, অনেক ভালো লাগে। 30 মিনিট ভাজার পর আচারগুলো দেখুন কেমন সুন্দর হয়েছে। আমার আচার বানানো শেষ। এই টক মিষ্টি চালতার আচার অনেক সুন্দরভাবে হয়ে গেল। এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর এটা গ্রামের বাড়িতে মাটির চুলায় এই আচারটা বানানো হয়েছে, অনেক সুন্দর টেস্টি, অনেক ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন এভাবে আচার বানাইতে। এভাবে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন। আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমার আচার বানানো শেষ, কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে চালতার আচার বাসায় অবশ্যই বানায় খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওগুলো নতুন যারা দেখতেছেন আজকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।